আগামীকাল আবারও দারাজ মিস্ট্রি বক্স দিতে যাচ্ছে। কখন দিবে, কয়টার সময় দিবে, কোথা থেকে নিতে পারবেন, লিঙ্ক কোথায় পাবেন, সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে এই মিস্ট্রি বক্স সম্পর্কে। এবারের মিস্ট্রি বক্স মিস করে ফেললে চিন্তার কোনো কারণ নেই, পরবর্তীতে দারাজ কবে কখন মিস্ট্রি বক্স দিবে তা আগে থেকে জানার জন্য এই চ্যানেল And360 subscribe করে রাখবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে এখান থেকে জানিয়ে দিলে খুব সহজে আপনি জানতে পারবেন এবং অর্ডার করে নিতে পারবেন এর পরবর্তীতে যখনই মিস্ট্রি বক্স দিবে তখন। আর মিস্ট্রি বক্স আসার অনেক আগেই জানতে এবং লিঙ্ক পেতে এই ভিডিও ডেসক্রিপশনে একটা গ্রুপ দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে থাকবেন, তাহলে সেখান থেকে আপনারা মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ সব কিছু জানতে পারবেন। সো এখনই জয়েন হয়ে যান ওই গ্রুপটাতে। এখন আগামীকাল মিস্ট্রি বক্স দারাজ যেটা দিচ্ছে সেটার দাম রেখেছে ৬৯ টাকা। এখন এর আগে যে মিস্ট্রি বক্সগুলো ছিল দারাজের সেগুলোর দাম কিন্তু ৫৯ টাকা করে থাকতো এবং এবারেরটা দাম রেখেছে ১০ টাকা বেশি, ৬৯ টাকা। এটা নিচে কামিং সুন দিয়ে রেখেছে, অর্থাৎ আসছে বেশ আগে থেকে কিন্তু লাইভ রেখে দিয়েছে, তবে এখনও বাই নাও অপশন এখানে শো করেনি। সো এটা নিচের রিভিউ যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো আসলে এটাতে কী ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, অর্থাৎ এর আগে যারা কিনেছে তারা রিভিউতে দিয়েছে তারা কী ধরনের প্রোডাক্ট পেয়েছে। আর এই মিস্ট্রি বক্সের নিচে কিন্তু কামিং সুন লেখা, যেখানে বাই নাও অপশনটা থাকে। সো এটা যদি কোনো সেলারের মিস্ট্রি বক্স হতো তাহলে এই বাই নাও বা অ্যাড টু কার্ট ছাড়া এখানে এমন কামিং সুন এই অপশন কিন্তু রাখতে পারতো না। যেহেতু দারাজের নিজস্ব শপের প্রোডাক্ট এটা, সো দারাজ নিজেরাই এটা কাস্টমাইজ করে কামিং সুন নামের একটা অপশন এই মিস্ট্রি বক্সের নিচে কিন্তু অলরেডি রেখে দিয়েছে। সো এই প্রোডাক্ট অর্থাৎ এই মিস্ট্রি বক্সের ভিতরে যে প্রোডাক্ট আপনারা পাবেন সেটা আসলে দারাজ নিজেরাই পাঠাবে। সো দারাজ কী ধরনের প্রোডাক্ট পাঠাবে মিস্ট্রি বক্সে সেটা কিন্তু আগে থেকে ধারণা করা যায় না। এবং এই শপের মধ্যে যদি আমরা যাই, এখানে দেখেন আর কোনো প্রোডাক্ট নেই, কারণ এই মিস্ট্রি বক্সটা দেওয়ার জন্য দারাজ এই শপটা ওপেন করেছে এবং এই শপের মধ্যে শুধুমাত্র এই একটাই মিস্ট্রি বক্স রেখেছে। মিস্ট্রি বক্সের মেয়াদ শেষ হয়ে গেলে এই শপও দারাজ ডিলিট। এই মিস্ট্রি বক্সটা দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স, সেটা লাইভ চ্যাটে দারাজ জানিয়েছে।
করে দিবে।
তবে অনেক কাস্টমার এজেন্টের জানা না থাকার কারণে তারা প্রথমবার জানাচ্ছে যে এটা আসলে সেলার মিস্ট্রি বক্স বা এটা অফিসিয়াল মিস্ট্রি বক্স না, এরকম তথ্য দিচ্ছে। এরপরে আপনি যখন তাদেরকে বলবেন যে আপনি একটু কাইন্ডলি জেনে আমাকে কনফার্ম করেন যে এটা কি আসলে অফিসিয়াল কিনা, এর পরবর্তীতে কিছুটা সময় নিয়ে সে জেনে এসে আপনাকে যখন কনফার্ম করবে তখন দেখবেন জানার পরে সে বলবে যে এটা একটা অফিসিয়াল মিস্ট্রি বক্স। যেমনটা আমাদের ডিসপ্লেতে এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমি তার কাছে শুনলে সে কিন্তু আমাকে বলেছে, একজন এজেন্ট আমাকে বলেছে যে এইটা দারাজের অফিসিয়াল অথেন্টিক একটা mystery box. So live chat থেকে তো আর ভুল তথ্য দিবে না, তারা জানিয়েছে যে এটা অফিসিয়াল মিস্ট্রি বক্স। যদিও এটা নিচে চ্যাট অপশন এবং শপ অপশন থাকা অনেকে কনফিউজড হয়ে গিয়েছেন, তারপরও এটা আসলে দারাজ লাইভ চ্যাটেই জানিয়ে দিয়েছে যে একটা অফিসিয়াল মিস্ট্রি বক্স। সো আমরা যদি একটু রিভিউ দেখি, এটা নিচে দেখেন এখানে ফার্স্ট রিভিউটা দেখতে পাচ্ছি একটা প্রজেক্টর দিয়েছে। কোনো সেলার কখনো তার মিস্ট্রি বক্সে একটা প্রজেক্টর দিবে, আপনার কি বিশ্বাস হয় এটা? ঠিক একইভাবে এখানে ক্যামেরা দেখেছি দুইটা এবং আরও বেশ কিছু দামি প্রোডাক্ট দেখেছি। তবে শুধু যে দামি প্রোডাক্ট দিয়েছে তা কিন্তু না, এবারের মিস্ট্রি বক্সে আমরা রিভিউতে যদি খেয়াল করি তবে দেখতে পাবো বেশিরভাগই এখানে কম দামি প্রোডাক্ট, এবং এ কারণে মূলত মিস্ট্রি বক্সের এই ব্যাপারটা নিয়ে বেশ বিতর্ক সৃষ্টি হয়েছে। এবং এবারের মিস্ট্রি বক্সের দামি প্রোডাক্টের তুলনায় কম দামি প্রোডাক্ট যদিও বেশি দিয়েছিল, তবে এইবার দাম কমিয়ে দেওয়ায়, অর্থাৎ এই যে আগামীকালকে মিস্ট্রি বক্স দিবে ৬৯ টাকার, এটা দাম কমিয়ে দিয়েছে। আগেরবারের মিস্ট্রি বক্সটার দাম বেশি ছিল। সো দাম কমিয়ে দেওয়ার পর দেখা যাক এটাতে আসলে কেমন ধরনের প্রোডাক্ট তারা দেয়। হয়তো দাম কমানোর কারণে এই কম দামি প্রোডাক্টের ব্যাপারটা হয়তো পরিবর্তন হতেও পারে, বলা যায় না। তবে এইটা আসলে অফিসিয়াল মিস্ট্রি বক্স যে, এটা নিশ্চিত থাকতে পারেন, তারা নিজেরাই নিশ্চিত করেছে লাইভ। তবে মিস্ট্রি বক্স আসলে একটা রহস্যময় বক্স, এটার ভিতরে কি থাকবে সেটা জানা যায় না। সুতরাং এইবারের মিস্ট্রি বক্সে আপনি কি পাবেন এটা সম্পূর্ণ নির্ভর করবে আসলে দারাজ কি দিচ্ছে সেটার উপরে। এখানে ভালো প্রোডাক্টও থাকতে পারে, আবার কম দামি প্রোডাক্টও থাকতে পারে। আর মিস্ট্রি বক্সে সবসময় যে প্রয়োজনীয় প্রোডাক্ট পাবেন এমন কিন্তু না। সো যাদের কাছে অপ্রয়োজনীয় প্রোডাক্ট গিয়েছে তাদের কাছে ওই জিনিসটা ভালো লাগবে না। তবে মিস্ট্রি বক্স তো এরকম কিছু আসলে প্রয়োজনীয় জিনিস সবার কাছে যাবে এমন কিছু না। তবে দামটা আসলে নির্ভর করে যে ভিতরের প্রোডাক্টটার দাম কেমন। আশা করছি বুঝতে পেরেছেন। এবং আগামীকালকে মিস্ট্রি বক্সটা দিবে দুপুর ৩টার সময়। তখন এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এখানে তার অনেক আগেই লিঙ্ক সহ দিয়ে দেওয়া হয়, অলরেডি আজকে দিয়ে দেওয়া হয়েছে। গ্রুপে জয়েন থাকবেন, কালকে দুপুর ৩টার সময় এই গ্রুপে দেওয়া লিঙ্ক থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন মিস্ট্রি বক্স। সো এবারের মিস্ট্রি বক্স আপনি নেবেন কি নেবেন না সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। তবে এটা দারাজের অরিজিনাল অফিসিয়াল মিস্ট্রি বক্স, সেটা দারাজের লাইভ চ্যাট থেকেই কনফার্ম করেছে। এবং নিচে যে কামিং সুন অপশনটা সেলার কখনো রাখতে পারে না, এরকম কামিং সুন অপশনটা আসলে দারাজ কাস্টমাইজ করে এখানে রেখেছে। সো আশা করছি বুঝতে পেরেছেন কালকে কখন মিস্ট্রি বক্স দিবে, দুপুর ৩টা। এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও কবে কখন মিস্ট্রি বক্স আসবে তা জানতে বিভিন্ন কম দামি গ্যাজেটের রিভিউ আনবক্সিং পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেল And360। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাও ফলো দিবেন।